আসসালামু আলাইকুম। আপনি কি বলতে পারেন যে এই পৃথিবীতে সবথেকে মিথ্যা কথা কে বলে? আমি বলে দিচ্ছি আপনাকে, একজন প্রবাসী সবথেকে মিথ্যা কথা একজন প্রবাসী বলে। তারা সত্য কথা বলতেই পারে না। তাদেরকে যদি কেউ ফোন করে বলে তুমি এখন খাবার খেয়েছো, সে না খেয়েও বলবে আমি খাবার খেয়েছি। কেউ যদি বলে সে বিছানায় অসুস্থ অবস্থায় আছে, কেউ যদি তাকে ফোন করে বলে যে তুমি কেমন আছো, সে অসুস্থ অবস্থা থাকা সত্ত্বেও সে বলবে যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এর থেকে মিথ্যা আর কে বলতে পারে? একটা প্রবাসী সবথেকে মিথ্যাবাদী। হাজারটা মিথ্যা বলেও যে কারো কাছে সে আপন হতে পারে না। হাজারবার বোঝানোর চেষ্টা করার পরেও যে কেউ বুঝতে চায় না, এটা হলো প্রবাসী। আমি আবারও বলছি, এই পৃথিবীতে সবথেকে মিথ্যা কে বলে জানেন? সে হলো একজন প্রবাসী। আসলে প্রবাসীরা খুব ত্যাগী, তারা অনেক কষ্ট সহ্য করতে পারে। আসলে তাদের কষ্ট সহ্য করার মতন একটা জ্বর বা কাশি সর্দি হলে আছে না, ডাক্তারের কাছে যাওয়া লাগে, যে একটা ওষুধ খেলে জ্বরটা ভালো হয় বা ঠান্ডাটা ভালো হয়। কিন্তু একটা প্রবাসী অনেক কষ্ট সহ্য করতে পারে, যেটা শুধু আল্লাহ ছাড়া আর কোনো ওষুধের প্রয়োজন হয় না। তারা অনেক লাঞ্ছনা সহ্য করতে পারে, অনেক কিছু দেওয়ার পরও তাদের উপরে অনেক অভিযোগ থাকে, সেই কষ্টগুলো একজন প্রবাসী সহ্য করতে পারে। এটা কোনো ওষুধ প্রয়োজন হয় না, এটা হাসি মুখেই আমরা প্রবাসীরা মেনে নিতে পারি। আমরা ফ্যামিলির জন্য অনেক কিছু করেও, স্ত্রীর জন্য, সন্তানের জন্য, মা বাবার জন্য, ভাই বোনের জন্য, বন্ধু বান্ধবের জন্য অনেক কিছু করেও দিন শেষে যখন রেজাল্টটা আসে না, পরীক্ষা দেওয়ার পরে যখন স্যারেরা রেজাল্টটা দেয় না, আমাদের রেজাল্টটা জিরোই আসে, শূন্যই আসে। আমরা কিছু করতে পারি না কারোর জন্য। তারপর ওই কষ্টগুলো আমরা সহ্য করতে পারি। বললাম না যে আমাদের কোনো ওষুধের প্রয়োজন হয় না, এই ক্ষমতাটা আল্লাহ মনে হয় আমাদেরকে দিয়েছে। আমরা আসলে পরিবর্তনও হতে পারে না, কারণ আমরা যে কারো উপর জুলুম করতে পারি না, আমরা যে কারো উপর নির্যাতন করতে পারি না। দিন শেষে আমরাই নির্যাতিত হই, প্রবাসীরা নির্যাতিত হয়। দিন শেষে একজন প্রবাসী মিথ্যা কথা বলা লাগে। আমি জানি না আমি আপনাদেরকে মানে বুঝাইতে পারি কিনা, আমি আসলে সব কথা বুঝাইতে পারি না, তো এমনও হয় আমার কথাগুলো এমন হয়। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে দেখে এটা ফলো করে দেবেন। ধন্যবাদ।